গতকাল অবধি ভেবে রেখেছিলাম, আজকে সকাল অবধি ভেবে রেখেছিলাম যে তোমাদের সাথে আজকে বিকেল থেকে ব্লগ শুরু করব। কারণ আজকে বিকেলবেলা আমার টাইটেল থাম্বনেল দেখে বুঝতে পেরেই গেছো এখন যে বিকেলবেলা করে আজকে কোথায় যাচ্ছি, নিমন্ত্রণ রয়েছে। তো ভেবেছিলাম বিকেল থেকে ব্লগ শুরু করব, কিন্তু আমার মুড খুব মানে ঘন ঘন সুইং হয়, বুঝলে তো, খুব ঘন ঘন চেঞ্জ হয় মন। তো তার জন্য কি মনে হলো হঠাৎ করে ব্লগ শুরু করে দিলাম। তো কেমন আছো তোমরা সবাই? আশা করি তোমরা সবাই অনেক ভালো আছো। আমার নতুন একটা ভিডিওতে সবাইকে অনেক অনেক স্বাগত আর অনেক অনেক ভালোবাসা জানিয়ে নতুন একটা ব্লগ শুরু করছি। তো এখন কি করছি বলো তো, রান্নাঘরে শুধু বরমশাইয়ের জন্য রান্না করছি। কি রান্না করছি চলো দেখবে। এই যে এখানে বরমশাইয়ের জন্য ভাত বসিয়ে দিয়েছি। না, ভাতটা আমাদের সবার জন্যই করছি, মেয়ে আর আমি, জনি সবাই আছি ভাত খাওয়ার জন্য। আর ঢ্যাঁড়স দেখো, গাছ থেকে ঢ্যাঁড়স তুলে নিয়ে এসে দিয়ে দিয়েছি, ঠিক আছে, এর মধ্যে। আর এখানে রয়েছে বেগুন পোড়া, এইটা আমার বরের জন্য হচ্ছে, ও বেগুন পোড়া ওর জন্য ও ভালোবাসে প্রচণ্ড। আর এখানে হবে একটা ডিমের মামলেট, এটাও সোমনাথের জন্য। আর এখানে করে নিয়েছি কিন্তু ডাল সিদ্ধ, এটাও সোমনাথের জন্য, ঠিক আছে। তো ভাত, ডাল, ডিমের অমলেট, বেগুন পোড়া, আর আমার মা দিয়ে গেছে কচুর শাক, 5 নম্বর কচুর শাক। তো 5 রকম পদ দিয়ে আমার বরকে খেতে দিয়ে দেবো, ওর হয়ে যাবে খুব ভালোভাবে। আর কালকের মাংস রয়েছে, তো সেটাই মেয়ে আর আমি কিন্তু দুপুরবেলা মজা করে ভাত খেয়ে নেবো, ঠিক আছে, এই হচ্ছে কথা। তো এখন থেকে এই ভিডিওটা স্টার্ট করলাম, দেখা যাক কোথায় গিয়ে কখন শেষ হয়। এখনও গতকালকের ব্লগটা এডিট করা হয়নি, ওটা এডিট করতে হবে। আর এখানে দাঁড়িয়ে দাঁড়িয়ে এই বেগুনটা এতক্ষণ ধরে পোড়াচ্ছিলাম। এইবারের মানে শীত এখনো পড়েনি, শীত পড়ার অনেক আগেই বেগুন পোড়া শুরু করে দিয়েছি, এখনো ভরা গরম, ভাদ্র মাস, ঠিক আছে। তো এইদিকে হচ্ছে দেখো বিছানা টিছানা সবকিছু গোছানো, পরিপাটি একেবারে ঘরটর সবকিছু পরিষ্কার পরিচ্ছন্ন। দিদিও সকালবেলা এসে বাসি কাজ করে দিয়ে গেছে, ঘর ঝাড় দেওয়া, ঘর মোছা, বাসন মাজা সব দিদি করে দিয়ে গেছে সকালবেলা। আর আমি ছাদে গিয়ে পুরো ছাদ জুড়ে প্যান্ডেল করে দিয়ে এসেছি, পুরো ছাদ জুড়ে জামা কাপড় মেলা, ঠিক আছে। আর আজকে ভালো রোদ্দুর রয়েছে, সব শুকিয়েও যাবে। তো আমি ওই রান্নার বেশি ঝামেলা রাখলাম না, ঘরে একটু কাজ আছে, কিছু কাজ থাকে না, কত রকম কাজ থাকে ঘরে বলো। সবসময় রান্নাঘরের মধ্যে যদি ঢুকে বসে থাকি, পড়ে থাকি, তাহলে এই ঘরের কাজগুলো, এক্সট্রা কাজগুলো, টুকিটাকি ছোট ছোট যে কাজগুলো থাকে সেগুলো কবে করব, কখন করব, কি করে করব। তো এক্সট্রা কাজ বলতে কি আছে বলো তো ঘরের মধ্যে? আমার এত সুন্দর সাজানো পরিপাটি ঘর, গুছানো টোছানো, তারপরেও না এক্সট্রা কাজ মনে হচ্ছে না কি আছে এক্সট্রা কাজ। দাঁড়াও ব্যাক ক্যামেরায় দেখাই। এক্সট্রা কাজ হচ্ছে আমার এই ডয়ারটা গোছানো। ওরে বাবা, কি অবস্থা হয়েছে ডয়ারটার, কোনো দেখো, এই হচ্ছে পরিস্থিতি, এই হচ্ছে ড্রয়ারের ভেতরে পরিস্থিতি।
এই আমি এখন গোছাতে হবে, যেগুলো ডয়ারে থাকার নয় সেইগুলো পর্যন্ত ডয়ারে চলে এসেছে, আর যেগুলো ডয়ারে থাকার জিনিস সেগুলো সব চাপা পড়ে গেছে। তো এই ডয়ারটা এখন গুছাবো, বুঝতেই পারছো কি কি আছে দেখো ডয়ারের মধ্যে, একটা একটা করে তো দেখানো সম্ভব না, সব একবারে দেখিয়ে দিলাম। হযবরল অবস্থা। এইটা মেয়ে ইউজ করছে নতুন, আর হচ্ছে কোথায় গেল আমারটা, এইটা আমি ইউজ করছি নতুন, আর এইগুলো বাতিল হবে, মান্ধাতা আমল থেকে ইউজ হচ্ছে এগুলো। আরও কাজ আছে, গুছাতে হবে বুঝলে। আর এই ডয়ারের মধ্যে এটা গোছানোই আছে লিপস্টিক, এটা গোছানোই আছে নেল পালিশ, এটা গোছানোই আছে চোখের, আর এইটা অগোছালো। আরে বাবা, এটা অগোছালো, সব নামাতে হবে। দেখো তো এর মধ্যে দুটো লিপস্টিক ঢুকে, এই তিনটে লিপস্টিক ঢুকে রয়েছে, বুঝেছো অবস্থা, বোঝো। চলো বন্ধুরা গুছিয়ে ফেলি। হ্যাঁ, আরও একটা এক্সট্রা কাজ আছে, সেটা হচ্ছে কালকে তো তোমাদেরকে বললাম যে না থাক আজকের ভ্লগে বলবো না, কালকের ভ্লগে দেখাবো ওটা, থাক আজকে থাক। চলো এটুকু বলতে পারি যে এখানে হচ্ছে ব্লাউজগুলো গোছাতে হবে। আমার ব্লাউজের যে ডয়ারটা ওটা অগোছালো হয়ে গেছে। এই যে আমার ব্লাউজের ডয়ারটা অগোছালো হয়ে গেছে, এই ব্লাউজগুলো একটু গোছাতে হবে, ঠিক আছে? আর দুটো তিনটে ব্লাউজ আমার খুব প্রয়োজন, তা সেগুলো আছে কি না সেই কালারের একটু খুঁজতে হবে। এই তো আজকে এই ফোনের কভারটা অর্ডার দিয়েছিলাম, এই ফোনের কভারটা এইমাত্র এসছে, তো এটা লাগিয়েছি ফোনে, এস লেখা দেখো এখানে। আর সোমনাথকেও একটা কিনে দিয়েছি, সোমনাথেরটাও দেখাচ্ছি, কিন্তু সমস্যা হচ্ছে অন্য জায়গায়, মনে হচ্ছে না ব্যাক ক্যামেরাটা একটু ধুলো ধুলো, এতটা তো ধুলো ধুলো থাকে না, ব্যাক ক্যামেরাটা আমার পুরো ক্লিয়ার থাকে, কিন্তু একটুখানি ধুলো ধুলো লাগছে, একটুখানি আবছা আবছা লাগছে ব্যাক ক্যামেরাটাই কভারটা লাগানোর জন্য। এরকম হলে তো সর্বনাশ হয়ে গেল আমার, এখন রিটার্ন মারতে হবে। ফেলিনি ভাগ্যিস মনে হয় কভারটা, ইয়েগুলো সর্বনাশ হয়ে গেল তাহলে। এত সুন্দর কভারটা, আমার মনে হচ্ছে ব্যাক ক্যামেরা একটু ধুলো ধুলো, এতটা এরকম হয়? আমার ব্যাক ক্যামেরা আরও ক্লিয়ার থাকে না? তোমরা প্লিজ কমেন্ট করো তো বন্ধুরা, আরও ক্লিয়ার থাকে না আমার ব্যাক ক্যামেরাটা? কোথায় একটু আবছা আবছা ভাব আছে নাকি?
ঘরের মধ্যে তো লাগছিল, বাইরে তো এসে লাগছে না। দেখি সোমনাথকে দেখিয়ে, মেয়েকে দেখিয়ে। না না, ক্লিয়ারই তো লাগছে এখন। একটু আগে ব্যাক ক্যামেরাটা কেমন আবছা আবছা লাগছিল। কই দাও দেখি তোমার ফোন। এই দেখো, এইটা হচ্ছে সোমনাথের জন্য। কেমন হয়েছে বন্ধুরা কমেন্ট করো কিন্তু অবশ্যই।
मार्केट में इतना बनाओगे, अच्छे तरह से बना लोगे, ठीक है।
সোমনাথেরটা পুরো পারফেক্ট হয়েছে।
और भाई जल्दबाजी करोगे, ओवर ट्रेडिंग करोगे
ও অবশ্য চেক করে দেখেনি ক্যামেরাটা অন করে।
तो
আমার দেখি এখন,
मैंने आपको बताया है, ज़्यादा कोशिश मत करो, कोशिश करो गोल्ड में ओनली टू ट्रेड।
এই যে এটা আমারটা। তাহলে এই ঘরে একটু একটু আগে আবছা আবছা লাগলো কেন? এই এখন তো আবার ঠিক লাগছে। এই মাত্র মনে হলো আবছা আবছা লাগছিল। ধুর, ভাল লাগে না। এই দেখো বন্ধুরা, এই ডয়ারগুলোর ভেতরে না কি যে ছিল, কি যে বের করলাম সে আমি নিজেও জানি না। দেখো এই ডয়ারগুলোর মধ্যে ছিল সব।
কি
কত যে আজকে বাতিল, কত যে আজকে বাতিল হবে।
এ বাবা, এটাও ছিল।
ইস, দেখেছো?
এটা বোধহয় দরকারি জিনিস, এটা ফেললে চলবে না। এই রিমোটটা,
তোকে দেখালে তো সবই। দেখছিস ঠান্ডা এখনো কমেনি, চ্যবনপ্রাশ খাবি। রোজ দেয়া হচ্ছে সর্ষের তেল আর চ্যবনপ্রাশ দিয়ে দিয়ে ওর কাশি অনেক কমানো হয়েছে।
এটা লুডুর গুটি ফেলবা না। ও কতদিনকার ভেসলিন, এটা অনেকদিন দেখিনি।
কি অবস্থা,
এই বাবা ভেঙে গেল তো। এটা আটকে দিয়েছি, পারফেক্ট।
একবারে হবে না, আবার আরেকটা টিস্যু বের করতে হবে।
দাও আমি করছি, আমি পারবো।
হ্যাঁ সেই তো। চলো বন্ধুরা, আমার না দু হাত লাগাতে হবে, আরেকটা টিস্যু বের করতে হবে, দু হাত লাগাতে হবে। তো এইটা সাজাবো, এই ডয়ারটা সাজাবো, আর এই ওপরের ডয়ারটা, ঠিক আছে?
মা এ দেখো গো আমার খেলনা,
এই দেখো, এই দেখো আবছা আবছা লাগছে এইবার, ঠিক আছে? ওই জায়গাটা ঘোলা ঘোলা লাগছে।
এ দেখো মা আমার খেলনা ছিল নি, এর মধ্যে ছিল
ওটা খেলনা চিরুনি না, ওটা আইব্রোর চিরুনি ওটা।
তোমার খেলনা ছিল।
বন্ধুরা কুটির শিল্পের মতো বসে বসে কুটকুট করে কাজগুলো করলাম, ঠিক আছে? এই যে এই ডয়ারটা দেখো কত ফাঁকা হয়ে গেছে, কত সুন্দর গুছানো হয়ে গেছে। কিছু ক্লিপের সাউন্ডটা বন্ধ কর না রে, ভিডিও যখন করি। এই যে ক্লিপগুলো এখানে রাখলাম, চিরুনি দুটো, মেয়ের ক্রিম সামনে, একদম একদম সব গোছানো গাছানো, ঠিক আছে?
এইটুকু জিনিস,
কত ফাঁকা হয়ে গেল, কত সুন্দর লাগছে, ঠিক আছে?
বাকি জিনিস
আর হচ্ছে এই ধর বাবা, আর এই যে এইটাও গোছানো হয়ে গেছে।
আর এগুলো, এগুলো কি হবে?
এইটাও গোছানো হয়ে গেছে। এই দেখো পরিষ্কার হয়েছে, দেখেছো কিরকম চকচক করছে। এই দেখো এর মধ্যে রেখেছি সমস্ত গার্ডার, ছোট বড় মেজো সেজো সব রকম সাইজের গার্ডার। আর এর মধ্যে রেখেছি কিছু প্রয়োজনীয় জিনিস। এটা হচ্ছে কান পরিষ্কার করার মেয়ের ফেভারিট ব্রাশ, আর 3 রকমের নেল কাটার, একটা কাঁচি, এই হচ্ছে দরকারি জিনিস। আর এর মধ্যে সব টিপের পাতা, সব টিপের পাতা, ঠিক আছে। আর এইটার মধ্যে রেখেছি আমার একটা ঘড়ি, এটা মা দিয়েছিল। আর সোমনাথের দিয়াটা কই, এই যে মার দেয়া ঘড়ি আর সোমনাথের দেয়া ঘড়ি পাশাপাশি। আর আমার কিছু ক্লিপ আর কিছু সেফটি পিন। সেফটি পিন ওইখানে কটা রেখেছি হাতের কাছে। আর এই দেখো সেফটি পিনের পুরো বক্স ধরে কিনলাম ফ্লিপকার্ট থেকে। আর এইগুলো হচ্ছে কাচতে নামাবো এখন ওয়াশিং মেশিনে, এই সব ধরে ওয়াশিং মেশিনে দিয়ে দেবো।
ও মা, তুমি কি চুড়ি কেউ আছে?
এগুলো খুব নোংরা হয়েছে বুঝলে, এগুলো কাচতে হবে সব। প্রিয় প্রিয় আমার, এগুলো সব রিলস করার জন্য কিনেছিলাম। আর এই চুলটাকে ভালো করে আঁচড়াতে হবে, দিয়ে গুছিয়ে রাখতে হবে। আর এইগুলো সব এক একটা এক এক রকম জায়গায় যাবে। এই চিরুনিগুলো বাতিল হবে। আর সোমনাথের চশমা, এর মধ্যে সোমনাথের কানের দুল, এগুলো সোমনাথের আলমারিতে যাবে।
এ দেখো তোমার চুড়ি কই?
কানেরগুলো হচ্ছে কানের ব্যাগটাই যাবে। এটা হচ্ছে মেয়ের সাজার ওখানে যাবে। আর এগুলো হচ্ছে, আর এই চুড়িগুলো, এগুলো আমার এইটার মধ্যে একটা ব্যাগ আছে, ওর মধ্যে যাবে।
এ তোমার চুড়ি।
আর এই দেখো এগুলো সব বাতিল করেছি। সব কি সব সোমনাথের ভাঙা চশমা, ভাঙা ঘড়ি, দুনিয়ার সব ফালতু ফালতু জিনিস। ঝড় উঠেছে, দেখো ঝড় উঠেছে, ঝড়কে পেলেম সাথী। কালো কুচকুচে হয়ে গেছে চারিদিক। এখন বাজে দুপুর 2টো। কে বলবে বলো, কে বলবে দুপুর 2টো বাজে? ওয়েদার দেখো, কালো মেঘ, জামা কাপড় সব তুলে নিয়ে এসেছি। কি ভালো লাগছে না ওয়েদারটা। বেরোনোর সময় যদি এরকম ওয়েদার হয় তাহলে তো হয়ে গেল। এ বাবা, আমার জুতোটা ভিজা, এইটা পরে যেতে হবে। বিশাল মেঘ করেছে বন্ধুরা, দুপুর 2টো বাজে এখন। জামা কাপড়গুলো ভাগ্যিস তুলে নিয়ে আসলাম মেয়েকে স্নান করাতে করাতে। এই দেখো কত জামা কাপড় সব শুকিয়ে গেছে, বুঝেছো? এগুলো ভাঁজ করতে লাগবে, গরম গরম জামা কাপড়। এই দেখো এখানে কে রেডি হয়ে বসে আছে, এখানে আমার সোনামা রেডি হয়ে বসে আছে। কোথায় যাবা তুমি?
গীতা দিদার বাড়ি, তোমার তো দিদা হয়। চলো। এই যে বন্ধুরা, আমিও রেডি হয়ে নিয়েছি, ঠিক আছে। আর সোমনাথ গেছে হচ্ছে গাড়িতে তেল ভরতে, ও আসলে পরে তারপরে আমরা বেরোবো। আমি সেই সুযোগে আমরা রেডি হয়ে নিলাম, তেলটা ভরে বাইরে আসলে আমি তালা মেরে বেরিয়ে যাব, ঠিক আছে। আজকে এই চুড়িদারটা পরলাম, কারণ তোমরা তো অনেকেই মানে যখন এই চুড়িদারটা দেখিয়েছিলাম পুজোর জন্য নিয়ে, পুজোয় কেনাকাটার ওই ভিডিওটার মধ্যে তোমরা প্রচুর কমেন্ট করেছিলে যে এই চুড়িদারটা তোমাদের পছন্দ হয়নি, তো তার জন্য ভাবলাম যে এটাই তাহলে পরি, পুজোর সময় এটা পরবো না, তো এটাই পরে ফেললাম। আর হালকা কালার তো মনে হলো যেন আজকের দিনের সাথে যাবে এটা, ঠিক আছে। আর আন্টির জন্য কি কিনেছি দেখাই তোমাদেরকে, এটা আন্টিকে দেব। আর দেখো পছন্দ হয় কিনা। আমার চয়েস তো আবার ব্যাকডেটেড, আমার পছন্দ তো খুব খারাপ, তবুও আন্টির জন্য ভালোবেসে নিয়েছি একটা শাড়ি। আন্টির যদি ভালো লাগে আমার খুব ভালো লাগবে। এই যে যাচ্ছে শাড়িটা, এই দেখো, এই যাচ্ছে শাড়ি, এই যাচ্ছে শাড়ি, ঠিক আছে। তোমরা সবাই কিন্তু অবশ্যই করে কমেন্ট করবে বন্ধুরা যে শাড়িটা ভালো হয়েছে কিনা, যা কেমন ভাজ ছিল, এই তো এরকমই ছিল, এই তো। তোমরা কিন্তু অবশ্যই কমেন্ট করবে, ঠিক আছে। না এরম ছিল, এই বাবা ভুলে গেছি, যাই হোক ছিল একরকম। আন্টি তো ভিডিওটা দেখলে বুঝতে পারবে আমি ভাঁজ করতে পারলাম না। আর সোমনাথ কি সুন্দর ভাঁজ শিখে গেছে, শাড়ি বলো নাইটি বলো, আসলে ভাঁজের কাজটা তো ভাঁজের দায়িত্বটা ওই থাকে, আমার দায়িত্বটা অন্যরকম, ওর কাজটা অন্যরকম, ওই ভালো পারে ভাঁজটা। যাই হোক চলো, একটা ব্যাগ নেব, বাইকে যাব তিনজনা, অনেকটা রাস্তা। আমি পুরো রেডি, শুধু চশমা পরবো আর ঘড়ি পরবো, তাহলেই আমি রেডি। চলো দেখো বিছানা টিছানা তুলে নিয়েছি, আর জামা কাপড় যা ছিল সব ভাঁজ করে নিয়েছি, ঠিক আছে। ঘরটর গুছিয়ে নিলাম, এই যে পুরো রেডি, বেরোবো এখন, ঠিক আছে। আমার ফোনের পুরোনো কভারটাই আমি লাগালাম, নতুন কভারটা খুলে তার ফারাকটা কেন করলাম এটা এই যে সাইডে দিয়ে দিচ্ছি, দুটো ফটোই দিয়ে দিচ্ছি, দেখে নাও, সাইডে দিয়ে দিয়েছি। পুরো নতুন কভার পরে একটা ফটো তুলেছি, আর পুরোনো কভারটা ফোনে লাগিয়ে একটা ফটো তুলেছি, দুটো ফারাকটা বুঝে নাও। আমার নতুন কভারটা পুরো গেল, পয়সাটা নষ্ট হলো ফোনের, আর কিচ্ছু না। দেখি ও রিটার্নও করতে পারবো না, কাগজ ফেলে দিয়েছি আজকে। চলো আমার ব্যাগ ম্যাচিং করে গেছে সব। ও চশমা, চশমাটাও ম্যাচ করে গেছে। আমি এগুলো ইচ্ছে করে করছি না, এগুলো হয়ে যাচ্ছে, বুঝলে, হয়ে যাচ্ছে। দেখো ঘড়ি টড়ি সব, এগুলো ইচ্ছে করে করছি না, সব হয়ে যাচ্ছে। চলো, দেখো পরিস্থিতি, এরপরে বলবে আমাদের দেরি হচ্ছে কেন। দেখো এইটা কে?
সবাই সামনে একটু অল্প করে এগো।
এইবা আমি খেয়াল করিনি। কখন আসলা বিষ্ণুদা?
মানে আলাদা।
ও মা, বিষ্ণুদা কোথায়?
এই যাচ্ছি সামনে।
ও চমকে উঠেছি। আমাদের ফলো করছো না তো?
হ্যাঁ, তোমাদের ফলো করছি।
ও পিছনের অবস্থা আরো খারাপ হয়ে গেছে। তো বন্ধুরা, আমরা কিন্তু আন্টির বাড়িতে চলে এসেছি। আর আন্টির বাড়িতে ঢোকার সাথে সাথে তারপরে কিন্তু তখন আমি ক্যামেরা অন করতে পারিনি, কারণ চারিপাশে এত ক্যামেরা অন ছিল যখন আমি ঢুকছিলাম, তার জন্য তখন আমি আর অন করিনি। না হলে সবার চ্যানেলে চ্যানেলে একই ভিডিও শ্যুট হয়ে যাবে, তো দেখতে ভালোও লাগবে না, তাই তখন আমি আর অন করিও নি। তারপরে আমি ভেতরে গিয়ে বসলাম, তারপরে কিছুক্ষণ ওই পাশের ঘরে বসেছিলাম। তারপরে আন্টিকে শাড়িটা দিয়ে প্রণাম করলাম, আন্টির মাকে প্রণাম করলাম। আমি ওনাকে কিন্তু প্রথমবার দেখলাম, আগে কখনো দেখিনি। তো যাই হোক, আজকে তো একটা শোকের বাড়ি, বুঝতেই পারছো, তো সে কারণে আর সব কিছু দেখাইনি তোমাদেরকে। তারপরে আমি ঘরে এসে বসেছিলাম কিছুক্ষণ, তারপরে তো দাদা গিফট মানে দিতে গেল উপহারটা, আর ওখানে সব মাও গেল। মাও একবারে বললো আমিও এতক্ষণ দিইনি, তো মাও দিল। মাও একটা শাড়ি কিনেছিল আন্টির জন্য। আর দেখো, আমি কিন্তু ইনাকেও আগে কখনো দেখিনি, জানো তো বন্ধুরা। এতবার আন্টির বাড়িতে এসেছি কিন্তু আন্টির বাপের বাড়িতে কখনো আসা হয়নি, আসলে হয়তো একবার দেখতে পেতাম। যাই হোক, উনি যেখানেই থাকুক ওনার আত্মার শান্তি কামনা করি, উনি ভালো থাকুক। আর তো চলো, এখন আন্টি আমাদেরকে নিয়ে যাচ্ছে খাবারের ওখানে। আন্টির বাড়ির থেকে ওই 20 সেকেন্ড বা 10 সেকেন্ড মতো হাঁটলেই আর কি একটু ফাঁকা জায়গা ছিল, ওখানে আর কি খাওয়া দাওয়ার ব্যবস্থা করা হয়েছিল। তো এখানে দেখো আমরা সবাই এখন দাঁড়িয়ে রয়েছি ওই প্যান্ডেলটার সামনে। আর তো এখানে মা রয়েছে, মেয়ে রয়েছে, আমি, সোমনাথ, বিষ্ণুদা সবাই আছে। সোমনাথ আর বিষ্ণুদা একটু সাইডে গেল। আর এখানে দেখো বৃষ্টির সাথে কথা বলছিলাম। আমি আবার দুই বোনকে গুলিয়ে ফেলি, দুই বোনকে একদম একরকম দেখতে না, ওই জন্য বড় বোন আর ছোটো বোন দুই বোনকে একরকম দেখতে, মানে আন্টির দুই মেয়ের কথা বলছি, দুই বোনই খুব মিষ্টি দেখতে আর একদম একরকম লাগে। যাই হোক, তো আমরা ওখানে খাওয়া দাওয়া করেছি। আর খাওয়া দাওয়ার টাইমে কোনো রকম ভিডিও শ্যুট করিনি বন্ধুরা, কারণ ওটা মনে হলো আমার ভালো দেখায় না, সে কারণে করিনি। আর তারপরে বাড়ি ফিরবো এখন। বাড়ি ফেরার আগে আন্টির সাথে বসে একটু কথা বলছিলাম আন্টির সাথে। আর এখানে দেখো বৃষ্টিও ছিল, তো সবাই মিলে একটু কথা টথা বলে নিচ্ছিলাম, কারণ রওনা দিতে হবে আমাদের, আবার রাত্রির হয়ে যাচ্ছে, যেহেতু বাইকে করে এতটা রাস্তা যাব।
সে কারণে আর কি। আর ওদিকে বাড়ির সামনে দেখি একটা গেল, মনে হয় কোনো পুজোর কোনো ভাসান টাসান হবে, বিশ্বকর্মা পুজোর কিছু একটা হবে। যাই হোক, তো এখানে তোমরা দেখো বৃষ্টির এই কানের দুলটা নতুন বানিয়েছে, ওর বর ওকে গিফট করেছে জন্মদিনে। আমার এত পছন্দ হয়েছে কানের দুলের ডিজাইনটা, আমি আগে খেয়াল করিনি, আমাকে আন্টিই দেখালো যে মন্দিরা দেখো ডিজাইনটা। আমি দেখার সাথে সাথে চমকে গেছি, আরে বাবা এত সুন্দর ডিজাইন। তো বৃষ্টি বলছিল ওটা অনেক পুরনো আমলের, কিন্তু আমার তো ভীষণ ভালো লেগেছে। যাই হোক, তো এখানে আর কি সবাই মিলে কথা টথা বলছিলাম। আর তারপরে বিষ্ণুদার বাইকে করে মায়ের ফিরে আসার কথা হচ্ছিল, কিন্তু সেটা ক্যান্সেল করা হলো, কারণ আর পাঁচটা বাইকের মতো তো বাইক নয় বিষ্ণুদার, তাই না? বিষ্ণুদার বাইকটা খুব মানে অ্যাডভান্স, ও পেছনটা এত উঁচু, বসলে পরে কেমন উঠে যায়। যাই হোক, তার জন্য মা থেকেই যাবে আজকে রাতে এখানে, সেটাই কথা হচ্ছিল। তো আমি এই একটা দরকারি কাজ সেরে নিলাম, বুঝলে, মানে এক কাজে দুই কাজ করে নিলাম। আন্টির বাড়িতে নিমন্ত্রণ ছিল, সেখানে আসাও হলো, আবার দেখো একবারে কিন্তু আন্টিকে নিমন্ত্রণ করে নিলাম। মেয়ের জন্মদিনের প্রথম নিমন্ত্রণ তাহলে আমি আন্টির বাড়ি থেকেই শুরু করলাম। না সবার বাড়িতে বাড়িতে গিয়ে করতে পারবো না, সবাইকে ফোনেই নিমন্ত্রণ করব মেয়ের জন্মদিনের, কিন্তু যেহেতু আমি আন্টির বাড়িতে এসেছি, আন্টির সাথে আমার দেখা হলো সামনাসামনি, তার জন্য কিন্তু আমি আন্টিকে একবারে মেয়ের জন্মদিনের জন্য নিমন্ত্রণ করে নিলাম। আর দেখি রিয়াঙ্কাদের বাড়িতে হয়তো যেতে পারি, কারণ রিয়াঙ্কার পুচকুটাকেও তো জামা দিতে হবে পুজোর, এখনও দিইনি। আর একবারেই যাব, তার জন্য আমি এখন যাচ্ছিও না। একবারে পুজোর জামা দিতেও যাব আর একবারে নিমন্ত্রণও করতে যাব, দুটো কাজ একবারে সারবো, তার জন্যই রিয়াঙ্কাদের বাড়িতে এখনও যাইনি। আর এই যে বিষ্ণুদা, আমি তো রিয়াঙ্কাকে কতবার ভিডিও কল করে করে ওর বররে দেখাচ্ছিলাম, আড্ডা মারছিলাম আর কি। যাই হোক, তো এখন বাড়ি যাওয়ার জন্য দেখতেই পাচ্ছ ওড়নাটাকে পেঁচিয়ে নিলাম, যেহেতু বাইকে বসবো সে কারণে। তো এখানেই ব্লগটা শেষ করে দিচ্ছি বন্ধুরা, আর বেশি বড় করতে পারিনি। বাড়িতে যাওয়ার পর একটু ক্লান্ত তো হয়ে গেছিলামই, আর বাড়িতে গিয়ে চেঞ্জ করে তারপরে শুয়ে পড়েছিলাম, বিছানা টিছানা করা ছিল তোমরা দেখলে। আর জনির জন্য ডিম সিদ্ধ করা ছিল, আমার শাশুড়ি মার কাছ থেকে ভাত নিয়ে কিন্তু জনিকে খেতে দিয়ে দিয়েছিলাম, ঠিক আছে। তোমরা সবাই ভালো থেকো, সুস্থ সুস্থ থেকো। দেখা হচ্ছে কালকে সকালে নতুন ভিডিওর সাথে।